আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার সকালবেলা, আজকে ঘুম থেকে উঠে গেছি সেই আটটার সময়। প্রতিদিন নয়টা বাজে, আজকে আটটা উঠে গেছি। এত রোদ্রু পড়ে যায় রুমের ভিতর, দেখতে পাচ্ছ যেন এত রোদ্রু পড়ে যায় রুমের ভিতর, মানে ঘুমানো যায় না, গরম হয়ে যায় রুম। তার জন্য তা যাই হোক, রাতে একটু তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করছি, তাও মানে দেড়টা দুইটা বেজে গেছে এরকমই তাড়াতাড়ি। তাই যা হ্যাঁ উঠে আর কাজের একটু টেনশন ছিল, সেটা হলো আজকে বাড়ি যেতে পারি, এখনও ডিসিশন সঠিক না, কি করব, একবার যাব একবার যাব না গরমের ভিতর, এটাই ভাবি। আর কালকে একটা বিছানার চাদর রাতে ভিজিয়ে রাখছি, তোমাদেরকে দেখাইছিলাম, ওটারে সকালবেলা উঠেই কাছাকাছি করে একটু গা হাত পা ধুয়ে আসলাম। তো এখন ওটা নিয়ে যাব ছাদে রোদ্রু দিতে। আর বিছানার চাদর যে কাছাকাছি করে টরে নিয়েছি, আমি এখন এটারে রোদ্রু দিয়ে আসবো ছাদে। চাদরটা ধুয়ে দিয়েছি, এটা একটা ভালো কাজ করলাম যে না আমার মানে একটা টেনশন দূর হলো। চাদরটা যদি তিলা পড়ে যায় তার জন্য আর একচোটে একটু গায়ে হাত পা পানি দিয়ে আসলাম। গায়ে হাত পা পানি দিয়ে যখনই বাথরুমে ঢুকে ঠাস করে কতগুলো দিয়ে চলে আসি, এটাই হয় আমার দিয়া। যেন কয়বার যে দিনের ভিতর গা ধুই এটার কোনো ঠিক নেই, দুইবার তো গোসলই করি আর গা ধুই কয়বার এর কোনো ঠিক ঠিকানা নাই। তাই চলো আগে রোদ্রু দিয়ে আসি, এসে দুইটা খাবার খাবো, তারপর সব কিছু আগে রোদ্রু দিয়ে আসেনি। তাই বন্ধুরা রেডি রেডি হয়ে বের হয়ে গেলাম, যে রেডি হয়ে বের হয়ে গেলাম। বাহিরে প্রচণ্ড রোদ্রু, যে রোদ্রুর কোনো শেষ নেই, এত পরিমাণ রোদ্রু যেটা বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ রোদ্রু। তার ভিতর যেতে হইতেছে, যে ছাতাটা মুড়ো দিয়ে নিয়েছি আজকে। তাই চলো আগে যাই, তারপরে তোমার যেয়ে তারপরে আবার কথা বলি। সামনে যেয়ে একটা রিক্সা নিয়ে নিই, কারণ কদিন ধরে হাঁটতে ইচ্ছা করে না, তার জন্য একটু ই করে যাই, আরাম এসে যাই, কি আর বলবো। তাই চলো আগে যাই ওই তোমায়, তারপরে যা করবে। আর দেখো ঘামে পুরো ভিজে গেছি, এত পরিমাণ ঘামান ঘামায়, গরমে পুরো অস্থির, যে পুরো অস্থির হয়ে গেছি। চলে আসছি বাইরে, ওখানে যে বাসায় আসছি, দেখো কি পরিমাণ ঘামাইছে। বাসায় চলে আসছি, বিকালে তো চলে যাব বাড়ি, তার জন্য দুপুরে আজকে রান্না বান্না নাই। বান্ধবীর পরীক্ষা আছে, ও আসতে আসতে পরীক্ষা দেবে। আমি একটু চিনি দিয়ে এখন বেশ লেবু দিয়ে একটু শরবত করে খাবো। বাইরে কোনো আসছি তো প্রচণ্ড মানে খারাপ লাগতেছে। তা চলো আগে ড্রেসটা ছাড়ে নি। চলে যাচ্ছি বাড়ি, যে বাড়ি চলে যাচ্ছি পুরো ঘাম পড়তে আছে টপ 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 করে। ক্যামেরাটা গলাটে মোছার সময় পাইনি, তাই চলো আগে বের হই তারপরে কথা বলি। ব্যাগ, এই হলো আমার ট্রলি। দুইজনে মিললাম বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আজকে দুজনে মিলে। তাই দেখি কোন কোন বাড়ির উদ্দেশ্যে ফাইনালি যেতে পারি, কারণ হচ্ছে দুজনের বউ গয়নায় পেড়ে এত ক্ষুদা লাগছে, দেই ওই রাগে সে ডর, তাড়াতাড়ি একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি।
পোস্ট করে দিছি, তারপর ওইটারে খাইয়ে নিয়েছি। চলো যাই বাসায়, তারপরে সামনের দিকে আগাবো আর ভিডিও করবো।
বলতে বলতে চলে আসলাম ঝাউতলা তামাত। আর বিকালবেলা ঝাউতলার প্রকৃতিটা এত সুন্দর বলে বোঝানো যাবে না। প্রথমত তোমাদেরকে আর কি বলবো, ঝাউতলাটা দেখার মতন একটা দৃশ্য। আর এত সুন্দর বাতাস যা মানে শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর আমি এমন একটি ব্যক্তি যে আমি বাসার ভিতর থেকে বাইরে নামতে ইচ্ছা করে না, নামতে ইচ্ছা করে না। দেখো ঝাউতলা কত লোক মানে ভিড় জমায়ে যায়। এখন তো আরও একটু পর আরও লোক আসবে, কিন্তু আমার কাছে দেখতে ভালোই লাগে আর ঠান্ডাটা ভালো লাগে। আর আমার একা একা বাইরে বের হতে মোটেই ভালো লাগে না। সবাই তো মানে কেউ না কেউ বান্ধবী বন্ধুবান্ধব এটা থাকে, তো যেহেতু আমি একা থাকি আর বের হওয়া হয় না। আর এখন যাচ্ছি, যাইয়ে একটু জলিলের হোটেলে ভাত খাবো। ওকে বললাম, ও বললো কি যে কী খাবি? আমি বললাম কিছুই খাবো না, শুকনো টুকনো, আমি দুইটা ভাত খাবো, কারণ আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, দুইটা ভাত খেতে ইচ্ছা করছে। তাই জলিলের হোটেল তো আমার যাই, যেয়ে দুইটা ভাত খেয়ে নিই, রিক্সাটা নিয়ে নিয়েছি, ব্যাগট্যাগ নিয়ে হোটেলে যাবো, ভাত খাবো। ফাইনালি চলে আসলাম জলিলের হোটেলে। জলিলের হোটেলের সামনে চলে আসলাম, এই হোটেলে ঢুকতে আছি, তারপরে যেয়ে দুটো ভাত খাবো। হোটেলটা ভাঙাচুরা, কিন্তু ভিতরের খাবারগুলো অমায়িক, সেটা বলতে হবে। এই হলো জলিলের হোটেল। আর সারাক্ষণ ভাতের পাতিল চুলাই থাকে তাদের, একটার পর একটা ভাত হইতেই থাকে। আর এখন ভিড় ছিল না, এখন ছিল পাঁচটা সাড়ে পাঁচটা বের হয়ে যে গেছে। তা আমরা এসে বসে পড়লাম খাবারের জন্য। এই টেবিলটায় বসবো, যে ভিতরে যেহেতু লোক নেই তার জন্য। আর এই দেখো আমার বান্ধবীও বসে পড়ছে খাবারের জন্য, আর আমিও এখন বসবো। দুজনে খাবো, একটা চিংড়ি মাছ নিয়ে ভাত খাবো, অন্য কিছু আর খাবো না। দুজনে ভাত নিয়ে বসে গেছি। অনেক দিন পর বেশি করে কটা ভাত নিয়েছি, কারণ এত পরিমাণ ক্ষুধা লাগছে বলে বোঝাতে পারবো না। দেখি খেতে পারবো কি না। আর ডাল দিল প্রথম, আর চলে আসলো আমাদের চিংড়ি মাছ ভাজা। তা আমরা বললাম একটা চিংড়ি মাছ আমাদের দুজনকে দেন, যেহেতু দুটা চিংড়ি কিছুতেই দরকার নাই আমাদের, তাই একটা চিংড়িকে দুজনকে ভাগ করে দিয়ে দিল। আর চিংড়ি মাছের কালারটা দেখো, এই চিংড়ি মাছটা হলে কোনো কিছু লাগেই না খাবারের জন্য, আর এতটাই ভালো লাগে বলে বোঝাতে পারবো না। ও বলছিল যে তুমি মুরগি টুরগি ডিম টিম ইলিশ মাছ ছিল নিবা নাকি? আমি বললাম না, ওগুলো কিছুই খাবো না, আমি জলিলের হোটেলের চিংড়ি দিয়ে দুইটা ভাত খাই। তাই ফাইনালি ভাত কয়টা খেয়ে নিই, যে ভাত কয়টা খেয়ে নিই, ভাত নিয়ে বসে গেছে। আর তোমাদেরকে কীভাবে দেখাবো, এই সব কটা ভাত খেতে পারলে আলহামদুলিল্লাহ। কারণ অনেক দিন পর ভাত নিচ্ছি বেশি করে খাবারের জন্য, যে অনেক দিন তামায় আমি ভাত খাই না ঠিকভাবে, যে ঠিকভাবে ভাত খাই দু লোকমা ভাত খেলে আর ইচ্ছা করে না। তাই আজকে দেখি ভালো করে খাবো। যে চিংড়ি মাছ ভাজাটা আমি বাসায় ভাজি, কিন্তু এরকমের হয় না, কেন জানি না ওরা কী দেয় চিংড়ি মাছের ভিতরে, তাই বুঝতে পারি না। দেখি শুধু পেঁয়াজ আর কিছুই না, তবুও চিংড়ি মাছ ভাজাটা অসাধারণ হয়। যেহেতু অল্প চিংড়ি দিয়ে অনেক ভাত খাওয়া যায়, এটাই হলো কথা। তাই চলো ভাতটা খেয়ে নিই, তারপরে ফাইনালি বাসে উঠে আবার তোমাদের পারলে কথা বলবো। সন্ধ্যা হয়ে যাবে উঠতে উঠতে।
তাই বাস স্ট্যান্ড এসে চলে আসলাম। ভাত যেহেতু খেয়েছি, পান একটা মুখে দিতেই হবে, নাহলে তো বমি করে দেব। তা পান খেয়ে তারপরে ফাইনালি চলে আসলাম বাসে চড়ে শেখারিয়া। শেখারিয়া আসতে আসতে দেখতেই পাচ্ছ হালকা হালকা অন্ধকার হয়ে গেছে, আর ভিডিও করতে পারি কিনা সেটাই জানি না। আর বাসে বসে ভিডিও করিনি, এত পরিমাণ গরম লাগতেছিল, আমার ভালোই লাগতেছিল না। খেয়ে দিয়ে উঠছি, আর বাসে উঠলেই তো বমি করি, তার জন্য খাবারের পর আর ভিডিও করি নাই। আমার দেখি প্রচণ্ড মাথা ঘুরছে, তাই তোমাদের সাথে ফাইনালি বাসায় যেয়ে একেবারেই কথা বলি। আর এই হলো নদীর ভিতরে তুফান, এই জন্যই আমি ঢাকা যাব না লঞ্চে, কারণ হচ্ছে নদীর তুফানে আমার প্রচণ্ড ভয় লাগতেছে।
বাসায় চলে আসছি, যে বাসায় চলে আসছি। এখন বাজে রাত্র আটটা, আর ভিডিওটা কন্টিনিউ করবো না। একটু গোসল করে নিলাম, যে গোসলটা করে শেষ করে নিছি, গোসল টোসল শেষ। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। তাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।